পাথর কাঁদে, পাহাড় কাঁদে। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার বেদনাটা কি, তোমার দুঃখটা কি, তুমি কাঁদো কেন, কেন কাঁদো? তখন পাহাড় পাথর বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, যেটা সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে এসেছে, ইমানদারগণ তোমরা নিজেরা বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও ওই আগুন থেকে, যেই আগুনে জ্বালানি হবে মানুষ। মানুষকে যখন ওই জাহান্নামের আগুনে দেওয়া হবে তখন জাহান্নাম দাও দাও করে জ্বলবে। যেই আগুনের জ্বালানি হবে পাথর, পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। আমি পাথর কোনোদিন কাঁদিনি, আমি পাথর থেকে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হয়নি, আমি পাথর থেকে কোনোদিন পানি প্রবাহিত হয়নি, কিন্তু যেদিন আমি পাথর শুনেছি আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, আমাকে দিয়ে জাহান্নামকে উত্তপ্ত করা হবে, আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি, ওই দিন থেকে আমি কাঁদি। এর আগে আমি কোনোদিন কাঁদিনি, এর আগে পৃথিবীতে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হয়নি, কিন্তু যেদিন আমি শুনেছি আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, ওই দিন থেকে আমি পাথর কেঁদা শুরু করেছি, কেঁদেছি, তাই ঝর্ণা প্রবাহিত হয়। তো পাথর কাঁদে, আপনি কাঁদেন না কেন? দলিল কিন্তু কোরআনেই আছে। সূরা বাকারা, সূরার নাম কি? বাকারা, 74 নম্বর আয়াত। বাড়িতে গিয়ে পড়বেন, অথবা যাদের মোবাইল আছে পড়বেন। আল্লাহ তাআলা বলছেন যে কিছু মানুষ আছে ওদের হৃদয়গুলো পাথরের মতো। এরপরে বলতেছেন না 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 না, পাথরের চেয়েও কঠিন। কেন? পাথর ফেটে যায়, এরপরে পানি প্রবাহিত হয়। তার মানে পাথর ফেটে গিয়ে পাথর থেকে পানি প্রবাহিত হয়। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে তবারিতে ইমাম জারির তাবারি তিনি ব্যাখ্যা করছেন, নিয়ে আসতেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তার ছাত্র মুজাহিদ রাহিমাহুল্লাহর একটা বর্ণনা। তিনি বলতেছেন পাহাড় থেকে, পাথর থেকে পানি ঝর্ণা প্রবাহিত হওয়ার কারণ পাথর পাহাড় আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, তাই পাথর কান্না করে। এটা হলো পাথরের কান্নার পানি। তার মানে পাথর কাঁদে, পাহাড় কাঁদে, তা আপনি কাঁদেন না কেন বলেন? আপনার কাঁদাটা জরুরি, আপনার কাঁদাটা ফরজ, আপনার কাঁদাটা বাধ্যতামূলক। আপনি কেন কাঁদেন না? পাথর কাঁদে, পাহাড় কাঁদে, তো আপনি কাঁদেন না কেন? আপনি কি জানেন আপনার কান্নার জন্য কত উপকার হবে? মাজমাউজ জাওয়ায়েদে ইমাম হাইসামি রহিমাহুল্লাহ লেখা একটা হাদিসের বিখ্যাত কিতাব, যেটা দারুল মিনহাজ থেকে ছাপা, আমার কাছে 26 খণ্ডের যেটা সেটা আছে। সেইখানের মধ্যে কান্না অধ্যায়ের মধ্যে একটা হাদিস এসেছে। কেউ কেউ এটার সনদকে দুর্বল বলেছেন, তবে এর অনেক সাবায়েত থাকার কারণে এটা হাসানের স্তরে উন্নীত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, নবীগণ, আম্বিয়াগণ এক শ্রেণীর মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক শ্রেণীর জাহান্নামীদেরকে বের করে জান্নাতে দিবেন। শহীদগণ এক শ্রেণীর জাহান্নামীদেরকে বের করে জান্নাতে দিবেন। জান্নাতীগণ এক শ্রেণীর জাহান্নামীদেরকে বের করে জান্নাতে দিবেন। যাদেরকে সাফায়াতের অনুমতি দেওয়া হবে তারা এক শ্রেণীর মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। সাফায়াত করার কেউ থাকবে না, কেউ বাকি থাকবে না, সবাই যার যার মতো সাফায়াত করবে। তখন আপনার আর আমার চোখের একটা চুল, চুল এটাকে বলা হয় চুলের সাফায়াত, চুল সাফায়াত করবে। চুল কি বলবে? আল্লাহ, আমি আপনি চুলের ভাষা বুঝি না, আল্লাহ চুলের ভাষা বোঝে। আমি বুঝি না, আপনি বোঝেন না, আল্লাহ বোঝে। তাই আল্লাহ তাআলা বলবেন, এই চুল বলো, আল্লাহ বলো, আল্লাহ তোমার বান্দা অনেক পাপ করেছে, অনেক গুনাহ করেছে, কিন্তু একদিন রাতে কেউ ছিল না, কেউ তাকে দেখেনি, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে কেঁদেছিল, কান্নাকাটি করেছিল। আমি হলাম ওই চুল, যেই চুলটা তার চোখের পানিতে ভিজেছিল। আল্লাহ তুমি আমার সাফায়াতটা কবুল করো না, আর তোমার ওই বান্দাটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাও না। এক পর্যায়ে আল্লাহ তাআলা মালাককে বলবেন, মালাক জি যাও, আজকে আমি চুলের সাফায়াত কবুল করলাম, এর কারণে যেই লোকটা কেঁদেছিল এই চুলের মালিক, তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাও। তা আপনি তো কাঁদেন না, আপনার জন্য কে সাফায়াত করবে? এই জন্য আপনাকে আমি একটা নসিহতের মধ্যে দুইটা নসিহত করলাম। এক, নিজেকে নিরাপদ মনে করবেন না। দুই, আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নসিহতটা পালন করার তৌফিক দান করুন। আপনাদের জন্য আমার দ্বিতীয় নসিহত, আপনারা আরেকজনকে ক্ষমা করা শিখবেন, আরেকজনকে মাফ করা শিখবেন। আপনারা কারো প্রতি বিদ্বেষ করবেন না, আপনারা কারো প্রতি হিংসা করবেন না, আপনারা কাউকে লজ্জা দিবেন না, কাউকে কষ্ট দিবেন না, কারো দোষ খুঁজে বেড়ানোর চেষ্টা করবেন না, আপনারা কারো গীবাত করবেন না, আপনারা কারো বদনাম করবেন না। আপনাকে আমি বলছি, আপনারা কাউকে কষ্ট দিবেন না, আপনারা আরেকজনকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেমন, আমাদেরকে তার পথে চলতে হবে। তিনি হলো আমাদের আদর্শ। দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন, তায়েফবাসীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পাথর নিক্ষেপ করলেন, তাকে মারধর করলেন, তার সারা শরীর দিয়ে রক্ত বের হচ্ছিল, তার চেহারা দিয়ে রক্ত বের হচ্ছিল, অজ্ঞান হয়ে যাবে। এই পর্যায়ে জিবরাইল আমিন এসে তাকে নিয়ে পাহাড়ের উপরে উঠে চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে গেলেন। কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে পেল। এবার বললেন, মুহাম্মদ, হে আল্লাহর নবী, জি ওই যে দেখেন ওটা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকালেন, দেখলেন কে যেন। তাই জিবরাইলকে বললেন, ওটা কে?
ওটা হলো মালাক, ওটা হলো ফেরেশতা। কেন এসেছে? আল্লাহ পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? ওই যে তাইফবাসী আপনাকে পাথর দিয়ে আক্রমণ করেছে, আপনাকে রক্তাক্ত করেছে, আপনি শুধু হ্যাঁ বলবেন, আপনি শুধু অনুমতি দেবেন, এটা বলবেন, হ্যাঁ বলবেন, আর এই যে পাহাড় দেখছেন, এই পাহাড়টাকে এই ফেরেশতা মালাক উঠাবে, এরপরে তায়েফবাসীদের উপরে চাপিয়ে দেবে। আপনাকে তারা রক্তাক্ত করেছে, এটা আল্লাহর সহ্য হয়নি, তাই এই মালাককে পাঠিয়েছে এই পাথর পাহাড় তাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য। আপনি খালি অনুমতি দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হলাম রহমাতুল্লিল আলামিন, তামাম বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ। ওই তায়েফবাসী বুঝতে পারেনি, আমি নবীকে চিনতে পারিনি, আমি নবীকে বুঝতে পারিনি, তাই আমাকে আঘাত করেছে, তাই আমাকে আক্রমণ করেছে, আমাকে বুঝতে পারেনি, আমাকে চিনতে পারেনি, তাই আমাকে আঘাত করেছে, তাই আমাকে আক্রমণ করেছে। যাও, আমি মুহাম্মদ যদি আজকে অনুমতি দেই তাহলে এই তায়েফবাসীরা ধ্বংস হয়ে যাবে। এরা যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমি দাওয়াত কাদের কাছে পৌঁছাবো? এদের মধ্য থেকে এক শ্রেণীর লোক তৈরি হবে যারা আমার আনুগত্য করবে। যাও, আমি রহমাতুল্লিল আলামিন, আমি এদের কোনো, যারা আমাকে আঘাত করেছে আমি কোনো ব্যথা রাখলাম না, আমি তাদেরকে মাফ করে দিলাম। এটা হলো আপনার আমার নবী। তার মানে তার আদর্শে আপনাকে আমাকে চলতে হবে, তার মানে আপনাকেও আর একজনকে মাফ করে দিতে হবে। এই গুণটা আপনাকে শিখতে হবে। আপনি দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উম্মতের কাহিনী আপনাকে বলি। তারিখে দিমাশক 14 নম্বর খণ্ড, 15 নম্বর খণ্ড, দুটা খণ্ডতেই কাহিনীটা এসেছে। আমি এটা শুনে এটা পড়ে অনেক কেঁদেছি গভীর রাতে। এটা আমার জীবনকে পাল্টিয়ে দিয়েছে। আপনার জীবনকে পাল্টাবে কিনা তা আমার জানা নেই, তবে আমাকে পাল্টিয়ে দিয়েছে। কথাটা হচ্ছে, একদিন একটা লোক হজ করতে যাচ্ছিলেন। হজ করার জন্য কিছু মাল সামানা নিতে হয়, কাপড় চোপড় নিতে হয়, খাদ্য নিতে হয়, অর্থ নিতে হয়। কাপড় চোপড়, খাদ্য, অর্থ তিনটা ব্যাগে করে নিয়ে হজ করতে যাচ্ছিলেন। একটা লোক, একটা যুবক, সে হলো ছিনতাইকারী, পিছন থেকে এসে দৌড় মেরে তার ব্যাগটা ছিনতাই করে নিয়ে চলে গেল। ছিনতাই করে নিয়ে যুবকটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এক পর্যায়ে রাস্তার মধ্যে গিয়ে হঠাৎ করে চোখের জ্যোতি হারিয়ে গেছে, আর চোখ দিয়ে কিছু দেখতে পারছে না, অন্ধ হয়ে গেছে। তাই সে হাউমাউ করে কান্নাকাটি করছে। তাই সমস্ত লোক, কিছু লোক এসে তার কাছে জমায়েত হলো। কি ব্যাপার, তুমি কাঁদো কেন? তখন ওই ছিনতাইকারী বলছে, আমি কিছুক্ষণ আগে চোখ দিয়ে দেখতে পারতাম, এখন আমি চোখ দিয়ে দেখতে পারতেছি না, তাই আমি কাঁদতেছি। তবে আমি একটা পাপ করেছি। একটা লোক কোথায় যেন মাল সামানা নিয়ে যাচ্ছিল, আমি তার মাল সামানার টুপলাটা না ছিনতাই করে নিয়ে এসেছি, হয়তোবা সে আমাকে বদদোয়া করেছে, তাই আমার চোখটা অন্ধ হয়ে গেছে। এটা হতে পারে?
আপনি কি আমাকে তার কাছে নিয়ে যাবেন? তাহলে মাল সামানা ফিরিয়ে দিতাম, তার কাছে ক্ষমা চাইতাম, মাপ চাইতাম। আচ্ছা ঠিক আছে চলো। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো, লোকের কাছে চলে গিয়ে তার মাল সামানা তাকে ফিরিয়ে দেওয়া হলো। এরপরে লোকটাকে বলা হলো আপনি আমাকে মাফ করে দেন। সমস্ত লোক যারা তার সাথে গিয়েছিল তার পক্ষ নিয়ে সুপারিশ করলো, আপনি এই যুবকটাকে মাফ করে দেন। তখন লোকটা বসা ছিল, দাঁড়িয়ে বলছেন, আল্লাহে, আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি।